আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পনেরো মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করে নেব, জেলা তৃণমূল কার্যালয়ে বসে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেতা। পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দেওয়া হোক, পশ্চিমবাংলার সংখ্যালঘুরাই বাংলাদেশ দখল করে নেবে, মন্তব্য করলেন মালদা জেলার তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কু রহমান বিশ্বাস। টিঙ্কু রহমান বিশ্বাস বলেন, কালকে আমরা দেখেছি বিএনপির লিডার আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে নিয়ে ব্যঙ্গ করছে। আমি বলতে চাই আমরা সংখ্যালঘু মুসলিমরা যারা আছি এখানে আমাদের জন্য যথেষ্ট বাংলা বাংলাদেশ। আর্মি আমি বলছি না, মাত্র পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দিক, বাংলাদেশ দখল করে নেবো। পুলিশও লাগবে না, ফোর্সও লাগবে না। বাংলাদেশের একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ, ওদের সাত লক্ষ শরণার্থীকে পঞ্চাশে দিয়েছিল ভারতবর্ষকে সরকার, তাদের খাওয়া দাওয়া করিয়ে নিজের দেশে পাঠিয়েছিল।
হুমকি দিচ্ছে ভারত এবং বা পশ্চিমবঙ্গের লোক, আপনার সংখ্যালঘু দপ্তরে আপনি সংখ্যালঘু সেলের যে আপনি চেয়ারম্যান, সেহেতু আপনার প্রতিক্রিয়া
সেই বাংলাদেশ আজকে জাতির পিতাকে চেনেন না, মূর্তি ভাঙেন, তারা কি করতে আর বেশ তাদের থেকে কি আশা করা যেতে পারে?
আমরা এই ধমকিটাকে কোনো মতে আমরা আশ্রয় দিই না।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাংলাদেশকে আমরা মানে নিছক একটা নিকৃষ্ট মানের কথাবার্তা। কালকেও আমরা দেখেছি বিএনপি লিডার আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যঙ্গ করছিলেন কালকে। আমি বলতে চাই আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখানে আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ। আমি কালকেও বলেছি বর্ডার খুলে দিন, পনেরো মিনিটের জন্য বাংলাদেশ দখল করে নেবো আমরা। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না।
মানে কীভাবে করবেন?
বাংলাদেশে আমরা দখল করা কোনো বড় ব্যাপার না। বাংলাদেশ আজকে একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ। তাদের শরণার্থীদেরকে আমাদের মালদায় সাত লক্ষ শরণার্থীকে তখন আমাদের ভারতবর্ষ সরকার আশ্রয় দিয়েছিল, তাদের খাওয়ান দাওয়ান করিয়ে তাদেরকে নিজের দেশে পাঠিয়েছিল। সে বাংলাদেশ আজকে যে নিজের জাতির পিতাকে চেনে না, মূর্তি ভাঙে, তাদের কাছ থেকে আর কি আশা করতে পারে?
এই হুমকি যে দিচ্ছে, এই হুমকির পরিপ্রেক্ষিতে আপনারা কীভাবে অ্যাকশন করবেন?
আমাদের একটা আমরা তো বলেছি যে পনেরো মিনিটের জন্য পুলিশ লাগবে না, খুলে দিক বর্ডার। আমরা যারা সংখ্যালঘু মুসলিম আছি পশ্চিমবঙ্গে, আমাদেরই যথেষ্ট দখল করা বাংলাদেশ, লাগবে না গোটা ভারতবর্ষ। আমরা বত্রিশ কোটি মুসলমান থাকি ভারতবর্ষে, এতজনও লাগবে না, আমরা পশ্চিমবঙ্গের মুসলিমরাই দখল করে দিতে পারবো বাংলাদেশ।
আপনার নাম?
আমার নাম টিঙ্কুর রহমান বিশ্বাস, আমি জেলা তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের প্রেসিডেন্ট।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।